সম্পদ, তোমার সন্তান সন্ততি আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল করে না দেয়। এর অর্থ হলো পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আল্লাহ তাআলার জিকরে কালবি, তোমার হৃদয় থেকে আল্লাহকে ভুলিয়ে না দেয়। কি বলছে বলে?
তোমার
তোমার দিল থেকে যেন আল্লাহকে, আবার বলেন, দিল থেকে যেন আল্লাহকে কি, দিল থেকে আল্লাহকে ভুলার কি বলবো পাদাস না তায়েজ, দিল থেকে আল্লাহকে ভুলার ফলাফল, কুফলাফল। দিল থেকে আল্লাহকে ভুলার ফলাফলই হইল চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, জীবনের সমস্ত গুনাহ হলো আল্লাহকে ভুলে যাওয়ার কি ফলাফল, কুফল আর কি, কুফল। এটা কি সুফল না কুফল? আল্লাহকে ভুলে যাওয়ার কুফল। বলেন আল্লাহকে ভুলে যাওয়ার কি? আল্লাহকে ভুলে যাওয়ার কুফল কি? ভুলে গেছে, গুনাহ হওয়া। বলেন তাহলে গুনাহ হয় কখন? আল্লাহকে ভুলে যায়। আর কোন আল্লাহওয়ালাদের মজলিসে মানুষ যখন বারবার আসা যাওয়া করে, তা আল্লাহকে ভুলে যাওয়ার এই ক্যান্সার থেকে আল্লাহ তাকে বাঁচায়। কি বলছে বলেন? কোন আল্লাহওয়ালার কাছে যাওয়া ছাড়া এই এই ক্যান্সারের কোনো চিকিৎসা নাই। এই ক্যান্সারের কোনো কি নাই বলেন? কোন ক্যান্সারের চিকিৎসা? আল্লাহকে ভুলে যাওয়ার ক্যান্সার। বলেন আল্লাহকে ভুলে যাওয়ার ক্যান্সার। এজন্য রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এজন্যই ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। এজন্যই ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। সবগুলোর তরজমা, তোমার দিল যেন আমার থেকে ভুলে না যায়, তোমার দিল যেন আমাকে ভুলে না যায়। বলেন বলেন বলেন। তোমার কলিজা যেন আমাকে ভুলে না যায়। তোমার দিলের জিকির চলবে কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। জবানি জিকির চলবে কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। জবানের জিকির চলবে কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। দিলের জিকির চলবে কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। এটাকেই আমাদের আকাবের বলতেন আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাই, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাই। এটাকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে সূরায়ে সূরা ইউনুস, ওয়ামা কানা ওয়ামা তাকুনু ফি শানিন, হাফেজ হাফেজ একজন হাফেজ হাত তোলেন। ওমা তাকুনু ফি শানিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওমা তা'মালু মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহি। আছে না? وما تعزب عن ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين। তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেটাই পড়ো না কেন, তুমি যে কোনো কাজই করো না কেন, আমি তোমার সাথে সাথে থাকি। কি কালকে আমার যেখানে বয়ান ছিল, আমার আগে বয়ান করছে কারি বেলায়েত সাহেব হুজুরের ছেলে মৌলানা কালিমুল্লাহ, চিনছেন আপনারা? ইনি মজলুম আলেম, নয় বছর জেলে ছিল, নয় বছর। কত বছর?
নয় বছর।
ইনি বয়ান করছেন, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। তিনি বলছেন, আমরা তো সবসময় বলি কালকে তো বেশি ভালো লাগছে, ওনার বেশি ভালো লাগছে। মৌলানা কালিমুল্লাহ কারি বেলায়েত সাহেব হুজুরের ছেলে। তিনি বলেন যে আল্লাহ আমাকে দেখেন, এই শব্দটা শুধু এক শব্দ, আল্লাহ আমাকে দেখেন।
আল্লাহ
আচ্ছা বলেন শব্দটা কয় কয় শব্দের এক বাক্য? আল্লাহ আমাকে দেখেন, ফেল ফাইল মাফ, হ্যাঁ, তিন শব্দের একটা বাক্য। কিন্তু আপনি বলেন তো এই শব্দটা যদি আমার কলেজায় এঁকে যায়, আমার কলেজায় বসে যায়, এটার ছাপ যদি আমার চোখে চলে আসে, এটার ছাপ যদি আমার কানে চলে আসে, এটার ছাপ যদি আমার জবানে চলে আসে, বলেন তো আমার জীবনটা কেমন হবে? আপনি আর সাহাবীর মধ্যে পার্থক্য, সাহাবী সাহাবী, আপনি আপনি, আপনি আর নবীর মধ্যে পার্থক্য, নবী নবী, আপনি আপনি। আরে সুবহানাল্লাহ, নবী তো আমরা হইতে পারবো না, বলেন সাহাবী আমরা হইতে পারবো না, সাহাবী আমরা কি হইতে পারবো না।
হতে পারবো না।
সাহাবীদের শব্দ জবানে আসলেই কলিজা খুশিতে ভরে যায়। আচ্ছা, যাদেরকে আল্লাহ বলেন আমি এদের উপরে রাজি আছি, আর বাংলাদেশের কোন মুফাসসির বলেন যদি আমি এদের উপরে রাজি নাই, আচ্ছা আল্লাহ বলেন আমি সাহাবীদের উপরে রাজি আছি, বলেন সবাই বলেন, আল্লাহ বলেন সাহাবীদের উপরে আমি কি আছি? তো বাংলাদেশের কোন ডক্টর, আর বাংলাদেশের ডক্টরদের মাস্টার্স পাস করার পরে যখন পিএইচডি করে, সে ইউনিভার্সিটিতে নাম দিছে, পিএইচডি খাতার নাম দিছে, দিয়া সারা বছর চক্কর বক্কর করছে, করে নীলক্ষেত থেকে সুন্দর মতো একটা পিএইচডির কপি কিনছে, নীলক্ষেতে বেচে, নীলক্ষেতে কি বলেন বেচে।
জি আমি জানি।
যেমন নীল, ওনার পিএইচডির কপি হলো টিস্যু, টিস্যু, ওনার পিএইচডির বেস হলো টিস্যু, টিস্যু, টিস্যুর উপরে ওনাকে একশো বিশটা লিখতে হবে। তো উনি টিস্যুর উপরে ওখানে যা বলছে, টিস্যু পেপারের উপরে কোনো আর্টিকেল কি আপনাদের কাছে আছে? হ্যাঁ আছে, আছে। কত? কয় এক হাজার টাকা। ধরেন এক হাজার টাকা দিছে, এখানে সুন্দর করি এটা জমা দিয়া এখানে এখন লেখে ডক্টর,
জি।
বুঝেন না এখন কি লেখে উনি? কিন্তু ওনার আর্টিকেল, ওনার প্রবন্ধের মূল কোথায়?
নীলগাছ
নীলক্ষেত। দেখবেন ছোট ছোট দোকান কতগুলো আছে, এগুলো সব পিএইচডি ডক্টরেট দান করে আপনাকে,
খেতাব দেয়,
খেতাব দেয়, বুঝেন নাই? ইল্লা আমার রাহেম, ইল্লা আমার রাহেম। এখন উনি যদি বলেন আমি কোন সাহাবীকে মানতে রাজি না, আরশের মালিক কি কয়? আমি রাজি হয়ে গেছি, তুই রাজি না, তো ঠিক আছে, তুই তোর লগে হাসরের মধ্যে আমার বোঝাপড়া হবে কি?
বাস্তব
এই জন্য নবী তো হওয়ার সুযোগ নেই, সাহাবী তো হওয়ার সুযোগ নেই, লেকিন হার নবী ওলি ছিলেন, হার সাহাবী ওলি ছিলেন। সুবহানাল্লাহ বলেন। ওলি হওয়ার সুযোগ আছে না নাই? হ্যাঁ, সাহাবী হওয়ার সুযোগ নাই, নবী হওয়ার সুযোগ কি?
আছে।
লেকিন ওলি হওয়ার সুযোগ কি আছে? আছে, আছে। তো যদি আমি আমার এই কথা মনে রাখতে পারি, চব্বিশ ঘন্টা যদি আমার কলেজে এই কথা আসে যে আল্লাহ আমাকে দেখেন, তিনবার বলেন, বলেন আল্লাহ, নিশ্চয়ই বলেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখেন। আবার বলেন, এটা তো এখন আমরা বলছি মুখে, কিন্তু এই কথাটাকে যদি আমি প্রতিদিন আওড়াতে থাকি, দোহরাতে থাকি, দোহরাতে থাকি, দোহরাতে থাকি, দোহরাতে থাকি, এটাকে যদি বারবার ভাবতে থাকি, ভাবতে থাকি, ভাবতে থাকি, তো আমার চোখ কেমন হবে?
না,
হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণ গুণামুক্ত হবে? হ্যাঁ, আপনি যেই পরিমাণ গুণামুক্ত হবেন আল্লাহ তাআলার কাছে আপনি এই পরিমাণ দামি হবেন। যেই পরিমাণ আপনি গুণামুক্ত হবেন আপনি আল্লাহ তাআলার কাছে এই পরিমাণ দামি হবেন। কি ভাই, আপনার দুনিয়া আখিরাত এই পরিমাণ সুন্দর হবে। শুধু আমাদের অলিপুরি দামাত বারাকাতুহু বড় সুন্দর বলেন, অলিপুরি সাহেবের এই কিতাব আমার কাছে আছে, নির্ভেজাল ইবাদত নির্ভেজাল জীবন, নির্ভেজাল ইবাদত, এটা বই আছে, ছোট্ট একটা বই আছে, নির্ভেজাল ইবাদত নির্ভেজাল জীবন। অলিপুরি সাহেব বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, বলেন
ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করবো না,
কোনো গুনাহ করব না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না। আচ্ছা, জীবনটা কেমন হবে?
সুন্দর।
হ্যাঁ, হযরত বলেন যে ফরজ ওয়াজিব ছাড়বো না কেন, করবো না, ছাড়বো না কেন?
সুন্দর।
ফরজ ওয়াজিব ছাড়বো না জাহান্নাম থেকে বাঁচার জন্য,
জাহান্নাম থেকে বাঁচার জন্য।
গুনাহ করব না জান্নাতে যাওয়ার জন্য, সুন্নতগুলো করবো কেন রাসূলের শাফাআত পাওয়ার জন্য, নফলগুলো করবো কেন আল্লাহর ওলি হওয়ার জন্য। কি তাহলে বোঝা গেছে নফল করলে ওলি হওয়া যায়, কিন্তু কোন নফল করলে ওলি হওয়া যায়? যে নফলের সাথে আগের সব আছে, যে নফলের সাথে কি আছে? ফরজ ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, মুস্তাহাব, কোন গুনাহ, ব্যাস সে হয়ে গেল আল্লাহর ওলি। সে হয়ে গেল কি?
আল্লাহর ওলি।
হযরত বড় সুন্দর করে উদাহরণ দেন। হযরত বলেন যে আপনার দোকানে দুটো কর্মচারী আছে, দুটো কর্মচারী, এই দুইটা কর্মচারীর ডিউটি সকাল নটা থেকে পাঁচটা দোকানদারি করবে, দুজনেরই বেতন বিশ হাজার বিশ হাজার। দুই কর্মচারীকে সুন্দর মতো বিশ হাজার টাকা বিশ হাজার টাকা দেয়। এই দুই কর্মচারী একশো একশো ডিউটি করে, একশো একশো ডিউটি। আগের কর্মচারীরা বেশ তো পঞ্চাশ হাজার, এরা দুজনে বেচে এক লাখ, খুব খুশি। লেকিন একটা কর্মচারী মাঝে মাঝে মালিকের জুতাটা ঠিক করে দেয়,
সুবহানাল্লাহ।
মাঝে মাঝে মালিককে আসলে গাড়ির দরজাটা খুলে দেয়, কি ভাই হাত থেকে ব্যাগটা নিয়ে নেয়। তো মালিক খুশি হয়ে দুজনের বেতন বিশ হাজার বিশ হাজার, মালিক খুশি হয়ে তারা দিয়ে দেয় পঞ্চাশ হাজার। কি কোন কারণে তাকে বাড়তি দিল?
না বলার কারণে
ডিউটির বাইরে নফল করছে, আর নফলের কারণে মহব্বত বাড়ছে। আর সুবহানাল্লাহ বলেন, নফলের কারণে কি বাড়ছে? তাহলে কোন নফলে মহব্বত বাড়ে? এখন এক ব্যাটারও দেয় বিশ হাজার, ওই ব্যাটারাও বিশ হাজার, লেকিন এই ব্যাটারে মাঝে মাঝে পঞ্চাশ হাজার, মাঝে মাঝে বিশ হাজার। এখন তিন নম্বর একটা কর্মচারী রাখছে, সে আইসা দেখলো যে কিরে দুজনের ডিউটি সমান সমান, কিন্তু তারা দিয়ে এত লাল করে ফেলতেছে, তারা দেয় না। সে গবেষণা করলো কি লেগে বিষয়টা কি, দেখে যে এই কারণে গেট খুলে দেয়, জুতা মুছে দেয়, জুতা ঠিক করে দেয়, ব্যাগটা লয়ে এলো।
ব্যাগটা লয়ে যায়,
এইতে করছে কি এখন সে আর ডিউটি করে না, সে আর ডিউটি করে না, সে অপেক্ষা আছে মালিক কতক্ষণ নামবো, জুতা ঠিক করবো, ব্যাগটা লইব, ডিউটি ঠিক মতো কি মালিকের তো সিসি ক্যামেরা সব দেখে, তামাশা। এখন মালিক সব দেখে কিনা বলেন? আলাম বিআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, আমি তো দেখছি তোমাকে। তো মালিক দেখতেছে ডিউটি করে না, ডিউটির নামে ঠন ঠন করে, লেকিন অপেক্ষা করতেছে আমি কখন যাব। একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনের দিন জুতাটা দুই চার একটা চট দিয়ে ব্যর্থ। জুতা ধরস কি করতে, ডিউটি না করে কি জুতা রে? হ্যাঁ, আগে ডিউটি কি করতে হবে? এখন ওই বেটা ডিউটি করে বাড়তি টাকা পাইলো, আর এই বেটা জুতা ধরে জুতা ধরে বাড়তি টাকা পাইলো, এই এই বেটা জুতা ধরে চড় খাইলো কা?
হ্যাঁ, আসলটা নাই, কি নাই বলেন? এজন্য আসল হলো ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন যে আমি বললাম, এটা কিন্তু জিক্রে কালবি হয় নাই, এটা হলো জিক্রে লিসানি। জিক্রে লিসানির পুরস্কার কিন্তু দশ, জিক্রে লিসানির পুরস্কার কিন্তু দশ। জিক্রে লিসানির সাথে যদি জিক্রে কালবি মিলে, এটা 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 যদি একসাথে হয়, তাহলে এটার দাম হয়ে যায় দশ হইতে বাড়তে থাকে, এটা হিসাবে বাড়ে। কারো হয়ে গেছে দশ হাজার, কারো হয়ে গেছে দশ লাখ, কারো হয়ে গেছে দশ কোটি, কারো হয়ে গেছে দশ হাজার কোটি, কারো হয়ে গেছে দশ লাখ কোটি। কারো বেলায় রব্বুল আলামিন বলেন, ফেরেশতা ওটা তুই দিস না রে, এটা আমি দিব। তাহলে এবার বলুন তো দেখি, এটা আর এটারে সমন্বয় করা কতটা জরুরি?
অবশ্যই
হ্যাঁ, এই সাহাবায়ে কেরামের ছিল এটা এটা সমন্বয়।
অবশ্যই।
সুবহানাল্লাহ বলো কি? আর আমাদের হলো এটা এটা আলাদা হয়ে গেছে, আলাদা। যেমন এটা হলো গ্লাস, এটা হলো কল, এই হলো কল, এই হলো কল। এখন এই কলটা হলো এখানে, গ্লাসটা হলো এখানে।
পানি পড়বে না,
জিবরিল চাপ দিলে পানি পড়বো না?
না
হ্যাঁ, ভিতরে পড়বো না বাইরে পড়বো?
না, বাইরে পড়বে,
আমাদের সব বাইরে পড়তে আছে, কথা কয় না।
বাইরে।
আমাদেরটা পড়তেছে কি লেগে বাইরে পড়ে, কি লেগে বাইরে পড়ে? আমাদের হচ্ছে এমনি পড়বে, আমাদেরটা গ্যাপ হয়ে রয়েছে আসমান আর জমিন। বলেন না বাস্তব না বাস্তব? এই জন্য আল্লাহ তাআলা যেন এ আমরা যারা বলি, আমরা যারা বলি বলার ব্যাপারে, বলার ব্যাপারে, কলার ব্যাপারের মতো, আমরা কিসের ব্যাপারে? আমরা হলাম বলার ব্যাপারে, ওটা হলো কলার ব্যাপারে, আমরা হলাম কি ব্যাপারে?
বলার ব্যাপারে
এই বলার ব্যাপারীরা যদি বলার চলা যদি এক হয়ে যেত, কি ওজন তো মিল আছে, বলা চলা, দেখছেন নি? কলা ওজন মিলেছে না? এই বলার ব্যাপারে যদি চলার ব্যাপারে হয়ে যেত, সুবহানাল্লাহ। এই জন্যই এই ইসলামী মজলিস।